আর কবুতর তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী, যেটা ব্লাডের সার্কুলার বাড়ায়। আর মাংস রান্নার পরে সুন্দর একটা কালার বের হয় এই জালটা দেওয়ার ফলে। অল্প কিছুক্ষণ ভেজে নেব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে একটা ব্লগ কিংবা রেসিপি নিয়ে সিম্পল একটা ছোট্ট ভিডিও করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি যা যা রান্না করি ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করবো। আপনারা যেহেতু আমার রেসিপি তারপরে প্লাস ব্লগ দেখতে বেশি পছন্দ করেন, সেজন্য ভাবছি রেসিপিও থাকবে আবার ছোটোখাটো ব্লগও থাকবে, এরকম ভিডিও বানাবো। তো জানাবেন আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগে। আজকে আমি রান্না করব বাচ্চা কবুতরের মাংস, যেটা আমার বাবুদের খুবই পছন্দের আর আমরাও তো পছন্দ করি, যেটা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তা আমি এই বাচ্চা কবুতরের মাংসটা ঝাল ছাড়া কিভাবে গন্ধবিহীন মাংস রান্না করা যায় সেটা রেসিপিটা শেয়ার করব, তো সাথেই থাকেন। রান্নার ফার্স্ট একটা চা খাবো, সেজন্য পানি ফুটিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো চা পাতা দিয়ে দিচ্ছি। কে কে আমার মতো চা লাভার আছেন কমেন্টে জানাবেন। আমার আবার চা না হলে চলেই না, চা খেতেই হবে, রান্নাতে কিছুতেই মন বসবে না, আর মাথাটা এমনিতেই ব্যথা শুরু হয়ে যায়। সেজন্য চাতে চা পাতা দেওয়ার পর একটু এভাবে নেড়ে ছেড়ে দেবেন, তাহলে কালারটা মানে লিকারটা ঘন হয় আর দ্রুত কালারটা বের হয়ে আসে চা পাতে। চাটা হয়ে থাক, এদিকে আমি চিনি আর দুধটা নিয়ে নিচ্ছি। আমি কিন্তু চাতে অল্প চিনি খাই, যে কোনো কিছুতেই আমি অল্প চিনিটা খাই, বেশি চিনি পছন্দ না। তো এই তো চা হয়ে গেছে। এই তো চা রেডি, এখন চা খাবো আর পাশাপাশি রান্নাটা বসিয়ে দেব। এদিকে আমি রান্নার জন্য সবগুলো মশলা রেডি করে নিয়েছি যা যা লাগবে। আর এদিকে আছে গুঁড়ো মশলা আর নিচেরটা হচ্ছে বাটা মশলা।
আর এটা হচ্ছে দুইটা কবুতর, আমি লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম, তারপর ধুয়ে নিয়েছি। এখন শুধু পানি জড়িয়ে নিলেই হবে। কবুতরের মাংস রান্নায় অনেকেরই শোনা যায় যে মাংস রান্নার পরে গন্ধ ঠেকে যায়। আসলে বাচ্চা মুরগি বলেন কিংবা বাচ্চা কবুতর বলেন, রান্নার পরে একটা এক্সট্রা গন্ধ থাকে, যেটা রক্তাক্ত আর কি, রক্তের গন্ধ বলা যায়। সেটা দূর করার জন্য আপনারা চাইলে আমার টিপসটা ফলো করতে পারেন। আমি কি করি, মাংস একবার ধুয়ে তারপর লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিই, তারপরে হচ্ছে 3 থেকে 4 বার পানি পাল্টিয়ে ধুয়ে নিই। এতে করে রান্নার পরে আর গন্ধটা আর লাগে না, খুবই ভালো লাগে খেতে। আর কবুতর তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী, যেটা ব্লাডের সার্কুলার বাড়ায়, হিমোগ্লোবিন বাড়ায়। আর বাচ্চাদের তো কথাই নেই, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য অনেক বেশি কার্যকরী কবুতরের বাচ্চা। আপনারা চাইলে বাচ্চাদেরকে মাঝে মধ্যে এটা ট্রাই করতে পারেন। এদিকে চা খাবো, আমি অন্যদিকে রান্নাটা বসিয়ে দেব। আমি তো প্রায়ই রান্না সরিষার তেল দিয়ে করি। এটা হচ্ছে আমাদের খাঁটি সরিষার তেল, যেটা একবারে গানে ভাঙা বলা যায়। সরিষা নিজেরাই ভেঙে তারপরে বানাই এখানকার স্থানীয়রা, সেখান থেকে আমরা কিনে আনি। এটা দিয়ে তরকারি রান্না করলে খুবই ভালো লাগে। আর এই সরিষার তেলটা খেতে খেতে না সয়াবিন তেলে আর কোনো স্বাদ লাগে না। সয়াবিন তেল দিয়ে আর কিছু রান্না করতেই ইচ্ছে করে না, শুধুমাত্র নাস্তা ছাড়া। দেখেন সরিষার তেল খাঁটি কিনা কীভাবে বুঝবেন সেটাও শেয়ার করি একটু। যখন আপনি তেল গরম করবেন বা পেঁয়াজ অ্যাড করবেন, তখন যদি ফেনা উঠে তখনই বুঝবেন আপনার সরিষার তেলটা খাঁটি। আর ঘ্রাণে এমনিতে বোঝা যায়, ঝাঁঝালো একটা ঘ্রাণ, কিছুই অন্যরকম। তেল গরম হয়ে আসছে, এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, এবার গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আর দিচ্ছি সাথে দুইটা শুকনা জাল বীজ ছাড়া। এটা আমি সব মাংসতেই দিয়ে থাকি প্রায়, আপনারা দেখে থাকবেন। এটাতে করে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে যায়। আসলে রান্না একটা আর্ট, আপনি যতই মন দিয়ে মনোযোগ সহকারে মনের মতো করে মনের মাধুরী মিশিয়ে যত সুন্দর করে রান্না করবেন, রান্নাটা ততটাই সুন্দর হবে, মজাদার হয়। আপনারা দেখে থাকবেন যখনই ইচ্ছে করে না কোনো কিছু করতে, তখন যদি আপনি মাংস না বিরিয়ানি না যেটাই রান্না করেন না কেন, সেটা তেমন একটা ভালো হয় না, কারণ ওইটাতে আমার মন ছিল না, ঠিক এরকম একটা ব্যাপার।
দেখুন, রান্নায় পেঁয়াজ ব্যবহার করি আমরা সবাই, কিন্তু পেঁয়াজের কালার কেমন হলে কালারটা তরকারির ভালো আসবে সেটা বুঝি না। পেঁয়াজের কালারটা আপনি সাদা রাখলে তরকারিটা তেমন কালার আসবে, যদি একটু গাঢ় ব্রাউন কালার করে ভেজে নেন তাহলে আপনার তরকারির রান্নার পরে কালারটা খুবই সুন্দর আসে। এটা অনেকেরই জানা, আর যারা জানেন না ট্রাই করবেন। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি বাটা মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি জিরা বাটা, সব কিছু আমি আন্দাজ করে দিচ্ছি, আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আর দেব আদা রসুন বাটা, এটা আমি ফ্রোজেন করে রাখি, একটু শক্ত আছে এই অবস্থায়, এই যে 1.5 টেবিল চামচের মতো দিচ্ছি। আদা রসুন একবারে পেস্ট করে রাখি, শেষ হয়ে গেছে, আবার করতে হবে। এবার অল্প পরিমাণে পানি অ্যাড করবো যেন মশলা পুড়ে না যায়। এর পর্যায়ে গুঁড়া মশলা দিয়ে দেবো। বেশি জাল করব না, কারণ এটা আমার বাবুরা খাবে সেজন্য। উঁচু করে ভর্তি করে দিলে 1 টেবিল চামচের মতো হবে শুকনো মরিচের গুঁড়া, আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিলাম। ব্যাস, এবার দেব লবণ। বেশি মশলাদার হলেও আবার গ্যাস কম হতে পারে, তাই আবার বেশি মশলাও দেবেন না, যেহেতু বাচ্চাদের খেয়াল করে রান্না করতে হয়। আমার সব মশলা মোটামুটি দিয়ে শেষ, শুধুমাত্র রান্নার পরে গরম মশলাটা দেবো। এবার এটা ঢাকনা দিয়ে তেল উঠে আসা পর্যন্ত কষাতে হবে। রান্নাটাও বসিয়ে দিলাম। এদিকে আমার চা খাওয়া কমপ্লিট, আর এদিকে হচ্ছে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। ও আচ্ছা, একটা কথা, গত ভিডিওতে আমি যে আমার কিচেনের একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়েছিলাম আর কি, সেটা দেখার পর অনেক আপুরা বলছে এই যে ছোটো ছোটো বয়ামগুলো দেখে, আপু আপনার এতগুলো বয়াম কেন? আসলে আমার একটা বদভ্যাস যেন গোছালো গুছিয়ে রাখা আর কি। আমি সব কিছু একসাথে না রেখে, আর ছোটো ছোটো এই যে ডিব্বাগুলো দেখতেছেন বয়াম আর কি, এই ছোটো ছোটো কৌটাগুলোতে আমি মশলা যেমন ধরেন জিরা, ধনিয়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর হচ্ছে ছোট্ট কৌটোগুলোতে বেকিং সোডা, বেকিং, আমি যেহেতু বেকিং নিয়েও কাজ করি তাই এই ছোটো ছোটো কৌটোগুলোতে আমি কর্নফ্লাওয়ার, ঘি সব কিছু একসাথে রেখে দিই, যেন আমি হাতের কাছে পাই সবসময় রান্না করার সময়, যেন কোনো প্যারা না লাগে আর কি। এই যে বলে দিলাম আমি এগুলোতে কী কী রাখি। দেখুন আমার ছোট্ট কিচেনটা। দেখুন এদিকে আমার মাম্মামটা উঠে গেছে, এবার ওকে তুলে নিয়েই আমার রান্নাটা শেষ করতে হবে, কিছু করার নেই। এবার এই মাংসটা দিয়ে দেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এবার শুধুমাত্র এই ধুয়ে রাখা মাংসটা আমি পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে অল্প কিছুক্ষণ রেখে দেবো, এতে করে সামান্য পানি বের হবে, সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মাংসটাকে কষাতে হবে। এদিকে আমি কলিজাটা সেপারেট করে রেখে দিয়েছি, এটা কষানোর পরে তারপর দিব। এটা যদি মাংস কষানোর সময় দিই তাহলে ভেঙে যাবে, তা আর বাবুরা খেতে পারবে না, সেজন্য কলিজাটা পরে অ্যাড করব। আর এদিকে কিছু রসুন ছিলে নিয়েছি, রসুনের কোয়া, যেটা আমি মাংস কষানোর পরে দেবো। এতে করে আপনার রান্নাটা খুব সুন্দর হয় আর খেতে খুবই মজাদার হয়। আস্ত রসুন মাংসে কে কে অ্যাড করে থাকেন কমেন্টে জানাবেন। আমরা তো সব মাংসতেই আস্ত রসুনটা দিয়ে থাকি। আজকে শুধু এই কবুতরের মাংস রান্না করবো, তেমন কিছু করবো না। রাতে গিয়ে একটু পাতলা ডাল করে দেবো বাচ্চাদের। আর এগুলো হচ্ছে আলু আর বাসন বাসন, এগুলো বেছে রাখে, একটা সময় ফ্রি হলে ধুয়ে নিতে পারবো। আপনারা আমার কাছ থেকে কেমন ভিডিও দেখতেছেন কমেন্টে জানালে খুশি হই, কারণ সেই সব ভিডিও বানাতে খুব বেশি ভালো লাগে। যেমন আপনারা যদি বলেন শুধুমাত্র রেসিপি ভিডিও দেখতে চাই তাহলে রেসিপি বানাবো, আর যদি বলেন ব্লগ প্লাস রেসিপি একসাথে দেখতে চাই তাহলে সেটাও বানাবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে বা লাগছে সেটা জানি না, কিন্তু আমি আমার মতো করে চেষ্টা করি আপনাদেরকে আনন্দ দেওয়ার বা ভালো লাগার মতো একটা ব্লগ উপহার দেওয়ার। সবাই দোয়া করবেন। এদিকে মাংসের সুন্দর ব্লগ চলে আসছে, একটু নেড়ে ছেড়ে দিই। এই নাড়া ছাড়াতেই না আপনার রান্নাতে দ্রুত কি বলবো গ্রেভিটা সৃষ্টি হয় আর কি, গ্রেভিযুক্ত হয় যে কোনো রান্নায়। দেখুন একটুও কিন্তু পানি অ্যাড করিনি, মাংস থেকে আপনা আপনি পানি বের হয়েছে। এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি কষাতে থাকবো। যেহেতু কবুতর অনেক নরম একটা মাংস, তাই আমি লো হিটে কষাচ্ছি এটা যেন ভেঙে না যায়। কবুতর আমার খুবই পছন্দের একটা খাবার। এই যে আমার মাংস কষানো প্রায় কমপ্লিট। দেখুন উপরে কিন্তু তেলটা উঠে আসছে। বাটা মশলা ইউজ করছি সেজন্য সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। আপনারা যারা বাটা মশলা দিয়ে মুরগি কিংবা কবুতরের মাংস খেয়ে না থাকেন তাহলে বাটা মশলা দিয়ে একবার রান্না করে দেখবেন, খেতে খুবই মজাদার। যে মাংস কষানো হয়ে গেলে এরপরে যে আস্ত রসুনের কোয়াটা দিয়ে দিচ্ছি, আবারও মিশিয়ে নিয়ে এরপর আমি ঝোলের পানিটা অ্যাড করে দেব। মাংসটা একটু গ্রেভি গ্রেভি ঝোল ঝোল থাকবে। কবুতরের বাছার মাংসের চেয়ে রান্নার করার পরে যে ঝোলটা থাকে সেটাতে নাকি বেশি উপকার, আমার দাদি বলতো। এবার ঝোলের পানিটা একটু দিয়ে দিচ্ছি। এবার জাস্ট রান্না করে শুধুমাত্র গরম মশলার গুঁড়াটা ছিটিয়ে দিলে আমার রান্নাটা কমপ্লিট। বাবা যে বক আসার পর এরপর আমি কলিজাটা দিয়ে দিচ্ছি, এতে করে কলিজাটা ভাঙবে না, খুব সুন্দর রান্না হয়ে যাবে। বাবা এই যে আমাদের ভাত হয়ে গেছে গরম গরম, আর এদিকে মাংস প্রায় রান্না শেষ। কালারটা কতটা সুন্দর আসছে। এবার দিয়ে দিচ্ছি আমি উপর থেকে গরম মশলার গুঁড়া। দিয়ে নাড়াচাড়া করব না, এই অবস্থায় ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো দমে রাখবো। তারপর আপনাদেরকে দেখাচ্ছি রেজাল্ট। মাংসটা দমে দিয়ে এদিকে আমি ডিশগুলো ওয়াশ করে নেব। সাথে সাথে ওয়াশ করে না নিলে আবার জ্যাম হয়ে যায়। একসাথে সাথে আমি করে নিই যেন কিচেনটা দেখতে ভালো লাগে। সবসময় ক্লিন থাকতে চেষ্টা করি। কিন্তু ওইদিকে মারামারি শুরু করে দিয়েছে খেলনার সাথে। কিচেনটা সবসময় ক্লিন থাকলে না মনটা পাতলা থাকে। আমি সাথে সাথে কাজ সাথে সাথে করে ফেলি, জমা করে রাখি না। আমার কাছে মনে হয় মেয়েদেরই রান্নাঘরটাই মেন। রান্নাঘরটা যদি সবসময় গুছিয়ে সুন্দরভাবে নতুন করে রাখা যায় যতটা সম্ভব, ততটাই কিন্তু মেয়েদের মনটা হালকা থাকে। যে জায়গার জিনিস সে জায়গায় ধুয়ে রেখে দিলে আর ফেরা লাগে না। আর আমি সবকিছু গুছিয়ে কাজ করতে পছন্দ করি। এলোমেলো থাকলে আমার মনে শান্তি থাকে না, ঘুম আসে না। রাতের বেলাও দেখা যায় আমি খাওয়া দাওয়ার পরে কিচেনটা গুছিয়ে করে তারপরে ঘুমাতে যাই। তাহলে আমি সকালবেলা উঠে নাস্তাটা খুব সুন্দরভাবে ফুরফুরা মন নিয়ে তৈরি করে নিই আর কি। বেসিনটা পরিষ্কার হয়নি।
আলহামদুলিল্লাহ, আমার রান্না সহ ডান। এই যে কবুতরের মাংসের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। রান্না করার পর অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। দেখুন, দেখুন মাংসের গ্রেভিটা কতটা সুন্দর আসছে। বাটা মশলা দিয়ে রান্না করার কারণে একটুও জাল না, এটা ঝোল সহকারে বাচ্চারাও খেতে পারবে। দেখুন, তো এই তো আমার আজকের ছোটোখাটো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই ছিল আমাদের আজকের ছোট্ট একটা ব্লগ প্লাস রেসিপি ভিডিও। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।